সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব তোমাদের ষষ্ঠ শ্রেণীর 3rd unit test অর্থাৎ ফাইনাল পরীক্ষার প্রস্তুতির জন্য বাংলা বিষয়ের সহায়ক পাঠের অন্তর্গত হযবরল রচনার গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। একের দাগের প্রশ্ন, হযবরল কার লেখা? উত্তর লেখো সুকুমার রায়। দুইয়ের দাগের প্রশ্ন, গল্পটির নাম হযবরল রাখা হয়েছে কেন? উত্তর লেখো, হযবরল বর্ণগুলি যেমন পরপর সাজানো নেই, অর্থাৎ কোনো ধারাবাহিকতা নেই, সবই এলোমেলো, তেমনি গল্পটিতে কোনো ধারাবাহিকতা খুঁজে পাওয়া যায় না, সবই এলোমেলো, তাই গল্পটির নাম হযবরল রাখা হয়েছে। তিনের দাগের প্রশ্ন, কোথায় রুমালটা বেড়াল হয়ে গিয়েছিল? উত্তর লেখো ঘাসের উপর। চারের দাগের প্রশ্ন, লেখকের রুমালটা দরকার হয়েছিল কেন? উত্তর লেখো ঘাম মোছার জন্য। পাঁচের দাগের প্রশ্ন, রুমালটা কি হয়েছিল? উত্তর লেখো বিড়াল। ছয়ের দাগের প্রশ্ন, রুমালটা কোথায় ছিল? উত্তর লেখো ঘাসের উপর। সাতের দাগের প্রশ্ন, রুমালটা ম্যাও করে কেন? উত্তর লেখো কারণ রুমালটা বিড়াল হয়ে গিয়েছিল। আটের দাগের প্রশ্ন, বিড়ালের ভাষায় চশমা কিভাবে লেখা হয়েছিল? উত্তর লেখো চন্দ্রবিন্দুর চ, বেড়ালের তালব্যস্য, রুমালের মা নিয়ে হয় চশমা। নয়ের দাগের প্রশ্ন, বিড়াল লেখককে গরম লাগলে কোথায় যাওয়ার জন্য বলেছিল? উত্তর লেখো তিব্বতে। দশের দাগের প্রশ্ন, বিড়ালের ভাষায় তিব্বত যাওয়ার সিধে রাস্তাটি লেখো। প্রথমে কলকাতা, ডায়মন্ড হারবার, রানাঘাট, তারপর তিব্বত। 11 দাগের প্রশ্ন, বিড়াল কত সময়ে তিব্বত পৌঁছে যাওয়ার কথা বলেছিল? 1.25 ঘন্টা। 12 দাগের প্রশ্ন, গেছো দাদা কোথায় থাকেন? উত্তর লেখো গাছে। 13 দাগের প্রশ্ন, সে আমার কর্ম নয় কথাটি কে বলেছিল? এখানে কোন কর্মের কথা বলা হয়েছে? বিড়াল লেখককে বলেছিল। এখানে তিব্বত যাওয়ার রাস্তাটা কোন দিকে সেটা বলে দেওয়ার কর্মটাই বলা হয়েছে। 14 দাগের প্রশ্ন, গেছো দাদার সঙ্গে দেখা হবার সম্ভাবনা নেই কেন? কারণ তুমি যখন যাবে উলুবেড়ে তখন তিনি থাকবেন মতিহারি, আর যদি মতিহারি যাও তাহলে শুনবে তিনি আছেন রামকৃষ্ণপুর, আবার সেখানে গেলে দেখা যাবে গেছেন কাশিমবাজার, তাই তার সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা নেই। 15 দাগের প্রশ্ন, বিড়ালের পালিয়ে যাওয়ার ভঙ্গিমাটি লেখো। বিড়াল লেজ খাড়া করে বাগানের বেড়া টপকিয়ে ফ্যাচ ফ্যাচ করে হাসতে হাসতে পালিয়ে গিয়েছিল। 16 দাগের প্রশ্ন, দাঁড় কাকের হাতে কী ছিল? উত্তর লেখো স্লেট পেন্সিল। 17 দাগের প্রশ্ন, দাঁড় কাকের হিসাবের সময় 7 দুগুণে 14-র নামে 4, হাতে রইল কি? উত্তর লেখো পেন্সিল।
18 দাগের প্রশ্ন, তোমাদের দেশের সময়ের দাম নেই বুঝি, কথাটি কে কাকে বলেছিল? উত্তর, কাক লেখককে বলেছিল। 19 দাগের প্রশ্ন, এমন সময় গাছের একটা ফোঁকর থেকে কি যেন একটা সুরুৎ করে পিছলে মাটিতে নামলো, এখানে কি নামার কথা বলা হয়েছে? উত্তর লেখো, এখানে 1.5 হাত লম্বা এক বুড়ো, তার পা পর্যন্ত সবুজ রঙের দাড়ি, হাতে একটা হুঁকো, তাতে কলকে টলকে কিচ্ছু ছিল না, আর মাথা ভর্তি টাক, আর টাকের উপর খড়ি দিয়ে লেখা এক বুড়োর কথা বলা হয়েছে। 20 দাগের প্রশ্ন, লেখককে বুড়োর দেখার ভঙ্গিমাটি লেখো। বুড়ো বনবন করে 8-10 পাক ঘুরে ফিরে দাঁড়ালো, তারপর হুঁকোটাকে দূরবীনের মতো করে চোখের সামনে ধরে অনেকক্ষণ তার দিকে তাকালো, তারপর পকেট থেকে কয়েকখানা রঙিন কাঁচ বের করে তাই দিয়ে বারবার দেখতে থাকলো। 21-এর দাগের প্রশ্ন, দর্জির ফিতে দিয়ে মাপবার সময় সব মাপ 26 ইঞ্চি হয়েছিল কেন? ফিতেটাতে লেখা সব উঠে গিয়েছিল, শুধু 26 লেখাটা একটু পড়া যাচ্ছিল, তাই সব মাপ 26 ছিল। 22-এর দাগের প্রশ্ন, বুড়োর লেখকের ওজন কত হিসাব করেছিল? উত্তর লেখো 2.5 সের। বুড়ো লেখকের ওজন কিভাবে হিসাব করেছিল? উত্তর লেখো, লেখকের গায়ে দুটো আঙুল দিয়ে টিপে টিপে ওজনের হিসাব করেছিল। 24-এর দাগের প্রশ্ন, বুড়ো লেখকের বয়স কত হিসাব করেছিল? উত্তর লেখো 37। 25-এর দাগের প্রশ্ন, বুড়োদের বয়সের হিসাবটা কিভাবে করত? উত্তর লেখো, 40 পার হলে বয়স ঘুরিয়ে দিত 41 বা 42 হতো না, তখন 39, 38, 37 করে বয়স নামতে থাকে। এইভাবে 10 পর্যন্ত নামে, তারপর আবার বাড়তে শুরু করে। 26-এর দাগের প্রশ্ন, গল্পে বুড়োর বয়স কত বলেছিল? 13 বছর। 27-এর দাগের প্রশ্ন, বুড়োর গল্প বলতে শুরুর আগের ঘটনাটি লেখো। হুঁকো দিয়ে টেকো মাথাটা চুলকোতে চুলকোতে চোখ বুজে খানিকক্ষণ ভেবে নিয়েছিল। 28-এর দাগের প্রশ্ন, বুড়োর গল্পে মন্ত্রী কী খেয়ে ফেলেছিল? উত্তর লেখো, রাজকন্যার গুলি সুতো খেয়ে ফেলেছিল। 29-এর দাগের প্রশ্ন, কাকের বিজ্ঞাপনের ঠিকানাটি লেখো। শ্রী কাকেশ্বর কুচকুচে, 41 নম্বর গেছো বাজার, কাগেয়াপট্টি। 30-এর দাগের প্রশ্ন, ফের যদি টেকো মাথা বলবি তো হুঁকো দিয়ে একবারে মেরে তোর স্লেট ফাটিয়ে দেবো, কথাটি কে কাকে বলেছিল? উত্তর লেখো, বুড়ো কাককে বলেছিল। 31-এর দাগের প্রশ্ন, কাক স্লেটখানা ঠকাস করে বুড়োর টাকের উপর ফেলে দিলে বুড়ো কেমন করে কাঁদছিল? ছোট ছেলের মতো ঠোঁট ফুলিয়ে ও মা, ও পিসি, ও শিবুদা বলে হাত পা ছুঁড়ে কাঁদছিল। 32-এর দাগের প্রশ্ন, কাক অঙ্কের কোন কোন পদ্ধতিতে হিসেব করেছিল? উত্তর লেখো, ভগ্নাংশ এবং ত্রৈরাশিক পদ্ধতি। 33-এর দাগের প্রশ্ন, 2.5 সের এর হিসাবটা কাক কোন পদ্ধতিতে করেছে বলে লেখককে মনে হয়েছিল? ভগ্নাংশ পদ্ধতিতে। 34-এর দাগের প্রশ্ন, বুড়োর হিসাব করে দেওয়ার জন্য কাককে বুড়ো কটা পয়সা দিয়েছিল? উত্তর লেখো, 6টা পয়সা। 35-এর দাগের প্রশ্ন, পয়সা পেয়ে কাক কী করেছিল? উত্তর লেখো, মহা আনন্দের টাকডুমাডুম টাকডুমাডুম বলে স্লেট বাজিয়ে নাচতে শুরু করেছিল।